এই, তুই এখানে দোকান দিয়েছিস, তুই কি দলের জন্য চাঁদা দিয়েছিস?
না ভাই, আমি চাঁদা দিব কোথা থেকে? আমি তো গরিব মানুষ, আমি চাঁদা দিলে আমি চলবো কিভাবে? আমি চাঁদা দিতে পারবো না ভাই।
কালকের ভেতরে তুই এই চান্দার টাকা আমাদের অফিসে পৌঁছে দিবি, আর টাকা না দিলে এর পরিণতি খুব খারাপ হবে কিন্তু। কালকেই তোকে বলে দিছিলাম চাঁদা না দিলে এর পরিণতি খুব খারাপ হবে, এখন দেখবি। আর টাকা না দিলে এর পরিণতি খুব খারাপ হবে কিন্তু।